আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি হাফেজ মাহমুদ হাসান ভোরের সবক চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। শুরু করছি অল্প সময়ে কোরআনুল করিম সহি শুদ্ধরূপে তেলাওয়াত শেখা ১৪ নম্বর পর্ব। সম্মানিত বন্ধুগণ, গত পর্বে আলোচনা করেছিলাম একটি শব্দের মধ্যে দুই তিনটি করে তাসদিদ যখন আসবে তখন শব্দগুলি কিভাবে উচ্চারণ করবেন সেই সম্পর্কে। আজ এ পর্বে আলোচনা করব মৌলিক তাজবিদের আমলি তালিম সম্পর্কে। ভিডিওটি যারা নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে কমেন্ট বক্সে আপনার মতামত জানিয়ে দিন। পূর্ববর্তী ভিডিওগুলো দেখে আসুন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য বেল বাটনে ক্লিক দিয়ে অল করে রাখুন। আর ভিডিওটি শেয়ার করে সকলকে কোরআন শেখার সুযোগ তৈরি করে দিন। আমার এই চ্যানেলের মধ্যে নাদিয়াতুল কোরআন কায়দার পূর্ণাঙ্গ রূপে একটি কোর্স রয়েছে, Taisirul কোরআন কায়দার একটি কোর্স রয়েছে। ওই কোর্সগুলি যদি আপনারা দেখতে চান তাহলে এই ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে প্রত্যেকটা ভিডিওর লিঙ্ক দেওয়া রয়েছে, এখান থেকে দেখে নিতে পারেন। আরেকটি বিষয় হলো, আপনি পৃথিবীর যে প্রান্ত থেকেই দেখছেন অনলাইনের মাধ্যমে সরাসরি যদি আমার কাছে আপনি নিজে আপনার সন্তানকে অথবা আপনার শুভাকাঙ্ক্ষী কাউকে পড়াতে চান, মহিলাদের জন্য আলাদা মহিলা শিক্ষিকা রয়েছে, সকলের জন্য স্ক্রিনের উপর আমার ইমেইল অ্যাড্রেস দেওয়া আছে, মেইল করতে পারেন, অথবা আরেকটি নাম্বার দেওয়া আছে, যেই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, বোতিম, ভাইবার সব কিছুই রয়েছে। যে যেভাবে পারেন যোগাযোগ করবেন, পড়ানোর জন্য অবশ্যই চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন, আমিন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে পড়ার আলোচনা শুরু করি। রব্বি ইয়াসসির ওয়ালা তুআসসির ওয়া তাম্মিম আলাইনা বিল খায়র। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত হাজিরিন, স্ক্রিনের উপর এখন যেটা দেখছেন এটা হলো নাদিয়াতুল কোরআন কায়দার ১৮ নম্বর পৃষ্ঠা। এই ১৮ নম্বর পৃষ্ঠায় তাজউইদের কিছু নিয়ম রয়েছে, এই বিষয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। আজ এই পর্বে আলোচনা থাকবে বিশেষভাবে দুইটি বিষয়ের উপর, সেটা হলো মাদ্দে আরজি এবং ইজহার সম্পর্কে। যতটুকু সম্ভব আমি এখানে বুঝিয়ে দিব, তবে জরুরিভাবে যারা কোরআনুল করিম সহি শুদ্ধরূপে তেলাওয়াত শিখতে চান তাদেরকে বলবো অনলাইনের মাধ্যমে সরাসরি ক্লাস করে কোরআন শেখার জন্য। কারণ হলো, যখন আপনি এখান থেকে দেখে শিখবেন তখন শেখার পরে আপনার কোথায় ভুল হচ্ছে কি সঠিক হচ্ছে এটা হয়তো আপনি নিজে একা বুঝতে পারবেন না। এই কারণে ভুলগুলো শোধরানোর জন্য একজন টিচার প্রয়োজন হয়। তাই সকলকে বলবো যারা কোরআনুল করিম সহি শুদ্ধরূপে তেলাওয়াত শিখতে চান তারা সরাসরি অনলাইনের মাধ্যমে ক্লাস করে শেখার জন্য।
যখন আপনি অনলাইনে ক্লাস করে শিখবেন তখন আপনাকে আপনার ভাষায় আপনার মতো করে আরও অনেক কিছু শেখানো সম্ভব হবে। তাই সকলের কাছে অনুরোধ থাকবে, সরাসরি অনলাইনে ক্লাস করে শিখে নেবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন। তাহলে চলুন এখানে পড়া শুরু করি। মৌলিক তাজবিদের আমলি তালিম। প্রথমে রয়েছে মদের হরফের বামের হরফে ওয়াকফ হইলে তাকে মদ্দে আরজি বলে। মদ্দে আরজি তিন আলিফ টানিয়া পড়িতে হয়। আরেকটি রয়েছে জজমওয়ালা নুনকে নুন সাকিন বলে, তানউইন দুই জবর দুই জের দুই পেশকে বলে। নুন সাকিন এবং তানউইন পড়ার নিয়ম চারটি: ১ ইজহার, ২ ইকফা, ৩ ইদগাম, ৪ ইকলাব। প্রথমে মদ্দে আরজি বলি। মদ্দে আরজি হলো কোনো হরফে যদি এক আলিফ টান হয়, বিষয়টি ভালোভাবে খেয়াল করে শুনবেন, কোনো হরফে যদি এক আলিফ টান হয় তার পরের হরফে যদি আপনি থেমে যান বা ওয়াকফ করেন, কোনো হরফে এক আলিফ টান, এখানে মিম ইয়াজের মি, এই এক আলিফ টানের বিষয়ে আমি আগেও আলোচনা করেছি, আবার বলি, মিম ইয়াজের মি, জেরওয়ালা হরফের পরে ইয়া সাকিন থাকলে এক আলিফ টান দিয়ে পড়তে হয়। এই যে এক আলিফ টান এখানে রয়েছে, এক আলিফ টান এর পরের হরফে যদি আপনি থেমে যান বা ওয়াকফ করেন তাহলে এই এক আলিফের জায়গায় তিন আলিফ টান দিয়ে পড়তে হবে। এই এক আলিফের জায়গায় তিন আলিফ টান দিয়ে পড়তে হবে। এটাকে বলা হয় মাদ্দে আরজি। এখানে আরেকটি বিষয় রয়েছে, সেটা হলো যে হরফে আপনি ওয়াকফ করবেন বা থেমে যাবেন, যেই হরফে আপনি থেমে যাবেন ওই হরফে শুধুমাত্র দুই জবর বাদে, এখানে যেমন রয়েছে দুই জবর, শুধুমাত্র এই দুই জবর বাদে অন্য যে কোনো কিছুই থাকে, যেমন দুই জের দুই পেশ, এক জবর এক জের এক পেশ, যা কিছুই থাক আপনাকে মনে মনে সাকিন ধরতে হবে। যেমন এখানে মিম ইয়াজের মি রয়েছে, তারপর নুন জবর না, মিম ইয়াজের মি, নুন জবর না, তাহলে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন না আছে। যখন আপনি থেমে যাবেন তখন এই শেষের হরফে যা কিছুই থাক সাকিন করে দিতে হবে। যেমন আলামিন, এখানে সাকিন হলো, এটাকে বলা হয় আরজি সাকিন। অতএব যখন আরজি সাকিন হয়ে যাবে তখন এর আগের হরফের এক আলিফ টানের জায়গায় তিন আলিফ টান দিতে হবে, যেমন আলামিন। তারপর দেখুন এখানে রয়েছে ইলমান, মিমে দুই জবর, শুধুমাত্র যদি থেমে যাওয়া হরফে দুই জবর থাকে, থেমে যাওয়া হরফে এইভাবে দুই জবর থাকে, তাহলে এক জবর উচ্চারণ করে এক আলিফ টান দিতে হয়। যেমন রব্বি জিদনি ইলমা, মিমে ওয়াকফ করলাম বা থেমে গেলাম, এখানে এক জবর উচ্চারণ করে এক আলিফ টান দিয়ে পড়তে হবে। তাহলে মাদ্দে আরজি এবং আরজি সাকিন এটা বোঝাই দিলাম।
তারপর চলুন, নুন সাকিন এবং তানউইনের বিষয় আমরা পিছনে পড়ে এসেছি, নতুন করে আবার বলি। যেই নুনের উপরে সাকিন থাকে তাকে নুন সাকিন বলে, আর দুই জবর দুই জের দুই পেশকে তানউইন বলে। এই নুন সাকিন এবং তানউইনকে চার নিয়মে পড়া যায়। ১ ইজহার, ২ ইকফা, ৩ ইদগাম, ৪ ইকলাব। যখন আপনার পড়ার মধ্যে নুন সাকিন অথবা তানউইন চলে আসবে তখন আপনাকে অবশ্যই পরের হরফ দেখে যেই নিয়মের হরফ সেই নিয়ম অনুযায়ী পড়তে হবে। তাহলে আজ এই পর্বে শুধুমাত্র ইজহার, নুন সাকিন বা তানউইনের প্রথম নিয়ম রয়েছে ইজহার, এই ইজহারের বিষয় আর মাদ্দে আরজির বিষয় আলোচনা করব। বিসমিল্লাহির রহমানির রহিম। হামজা লাম জবর আল, হা মিম জবর হাম, আল হাম, দাল পেশ দু, আলহামদু, লাম লাম জের লিল, লাম খাড়া জবর লা, হাজের হি, লিল্লাহি, রবা জবর রব, বা লাম জের বিল, রব্বিল, আইন খাড়া জবর আ, লাম জবর লা, আলা, মিম ইয়াজের মি, নুন জবর না, মিনা, রব্বিল আলামিনা। যখন আপনি একটানা পড়বেন তখন আলামিনার জায়গায় আলামিন হবে, কারণ এটাই হলো মাদ্দে আরজি। এক আলিফ টান, এর পরের হরফে থেমে গেলাম, এর পরের হরফে জবর রয়েছে, এটা সাকিন হয়ে যাবে। এক আলিফের জায়গায় তিন আলিফ টান দিয়ে পড়তে হবে। যেমন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। রবা জবর রব, বাজের বি, রব্বি, ঝা দাল জের জিদ, নুন ইয়া জের নি, জিদ নি, আইন লাম জের ইল, মিম আলিফ দুই জবর মান, ইলমান। মিমের উপরে দুই জবর রয়েছে, আমি মিমে থেমে গেলাম। যখন আমি থেমে গেলাম তখন এই জায়গায় আমাকে এক জবর উচ্চারণ করে এক আলিফ টান দিয়ে পড়তে হবে। যেমন রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। যখন এরকম অবস্থায় আপনি থেমে যাবেন, এই যে এক আলিফ টান দেয়া হচ্ছে, এই টানের নাম বা এই মাদের নাম মাদ্দে ইওয়াজ। এটার নাম মাদ্দে ইওয়াজ, অর্থাৎ এখানে মাদ্দে ইওয়াজ হবে। যেমন রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা।
এখানে দেখুন ইজহার, ইজহার অর্থ স্পষ্ট করিয়া পড়া। ইজহারের হরফ রয়েছে ৬টি, আমজা, হা, আইন, হা, গাইন, খ। পড়ার নিয়ম, নুন সাকিন ও তানউইনের পরে ইজহারের ৬ হরফের যে কোনো হরফ আসিলে উক্ত নুন সাকিন এবং তানউইনকে গুন্নাহ ছাড়া স্পষ্ট করিয়া পড়িতে হয়। যখন নুন সাকিন আসবে বা তানউইন আসবে, তানউইনের মধ্যেও কিন্তু নুন লুকায় থাকে। যেমন আমজা জিম জবর আজ, র দুই পেশ রুন, এই যে র দুই পেশ রুন বললাম, তানউইনের লুকায় থাকা নুন এবং নুন সাকিনের নুন, এই দুই জায়গায় আপনি কিভাবে পড়বেন সেই বিষয়ে এখানে আলোচনা করা হয়েছে। তো আরবিতে হরফ রয়েছে ২৯টি। এই ২৯টি হরফ চার ভাগে ভাগ করা হয়েছে। প্রথম ভাগে রয়েছে ৬টি হরফ, আমজা, হা, আইন, হা, গাইন, খ। এই হরফগুলি আপনাকে ভালোভাবে মনে রাখতে হবে। এই হরফগুলি খুব ভালোভাবে মনে করে রাখতে হবে। কারণ হলো যখনই নুন সাকিন আসবে বা তানবিন আসবে, তারপর খেয়াল করতে হবে এর পরে কোন হরফ। যখন যে হরফ আসবে তখন সেই নিয়মে পড়তে হবে। নুন সাকিন বা তানবিন এর পরে যদি ইজহারের এই ৬ হরফের যে কোনো একটি হরফ আসে, যে কোনো একটি হরফ আসে, তাহলে উক্ত নুন সাকিন বা উক্ত তানবিনকে স্পষ্ট যেভাবেই আছে ওইভাবেই পড়তে হবে। যেমন এখানে রয়েছে দেখুন, আইন নুন জবর আন, নুন সাকিন, তারপরে হা পেশ হু, হা রয়েছে, ইজহারের হা, তাহলে এখানে কোনো গুন্নাহ হবে না, স্পষ্ট যেভাবে আছে ওইভাবেই আপনাকে পড়তে হবে। চলুন এগুলো পড়া শুরু করি। আইন নুন জবর আন, হা পেশ হু, আন হু, আন হু। মিম আলিফ জবর মা, লাম পেশ লু, হা উল্টা পেশ হু, মালুহু। আমজা নুন জবর আন, আইন মিম জবর আম, আন আম, তা জবর তা, আন আম তা। এখানে নুন সাকিন, এরপরে দেখেন আইন চলে আসছে, আমজা হা আইন হা গাইন খ, আইন চলে আসছে, তাহলে নুন সাকিনকে স্পষ্ট করে পড়তে হবে। আন আমতা, আন আমতা, আনহু, মালুহু, আনআমতা। মিম নুন জের মিন, হা বা জবর হাব, মিন হাব, নুন সাকিন এরপরে হা স্পষ্ট করে পড়তে হবে। মিন হাব, লাম লাম জের লিল, হাব লিল, ওয়াও জবর ওয়া, র ইয়া জের রি, দাল জের দি, ওয়ারিদি।
মিন হাবলিল ওয়ারিদি, এখানে ইজহার স্পষ্ট করে পড়তে হবে। আর এখানে হলো ওয়ারিদি, রয়াজের রি, এক আলিফ টান, এরপরে দালে জের রয়েছে, আমি দালে থেমে গেলাম বা ওয়াকফ করলাম, থেমে যাওয়ার কারণে দালে সাকিন হয়ে যাবে, আরজি সাকিন। আগের হরফে এক আলিফ টান রয়েছে, এক আলিফের জায়গায় তিন আলিফ টান দিতে হবে, এটাকে বলা হয় মাদ্দে আরজি। সহি উচ্চারণ হবে মিন হাবলিল ওয়ারিদ। আনহু মালুহু আনআমতা মিন হাবলিল ওয়ারিদ। আনহু মালুহু আনআমতা মিন হাবলিল ওয়ারিদ। তারপরে রয়েছে লাম জবর লা, কফ জবর ক, লা ক, ওয়াও ইয়া জের উই, ইয়া দুই পেশ ইউন, দুই পেশ তানউইন, লা কউইয়ুন, আইন জবর আ, ঝা ইয়া জের ঝি, ঝা দুই পেশ জুন, আজিজুন, তানউইন, এরপরে ইজহারের হরফ আইন, সহি উচ্চারণ হবে লাকাউইয়ুন আজিজ, লাকাউইয়ুন আজিজ, লাকাউইয়ুন আজিজ। হামজা জিম জবর আজ, র দুই পেশ রুন, আজরুন, আজরুন, রর উপরে তানউইন, এরপরে গাইন, ইজহার স্পষ্ট করে পড়তে হবে। গয়নিয়া জবর গয়, র পেশ রু, গায়রু, আজরুন গায়রু। মিম মিম জবর মাম, নুন ওয়াও পেশ নু, নুন দুই জের নিন, মাম নু নিন। যখন আমি সাকিন পড়ব তখন আগের হরফে এক আলিফ টান, এখানে তিন আলিফ টান দিতে হবে। সহি উচ্চারণ হলো আজরুন গায়রু মামনুন, আজরুন গায়রু মামনুন, আজরুন গায়রু মামনুন। তারপর মিম নুন জবর মান, হা পেশ হু, ওয়াও জবর ওয়া, হুয়া, মান হুয়া, মিম নুন জবর নুন সাকিন, এরপরে হা, এখানে ইজহার হবে মান হুয়া। এখানে আরেকটি বিষয় বলি, ওয়াও এর উপরে জবর রয়েছে, যখন আমি এখানে থেমে যাব তখন কিন্তু এই জবর আর থাকবে না, এখানে সাকিন হয়ে যাবে। যখন ওর উপরে সাকিন হয়ে যাবে, এর আগের হরফে কিন্তু পেশ রয়েছে, তখন এই জায়গায় কিভাবে পড়তে হবে? পেশওয়ালা হরফের পরে যখন অও সাকিন চলে আসবে তখন এক আলিফ টান দিয়ে পড়তে হবে। যেমন মান হু, সহিভাবে যদি পড়ি তাহলে মান হু, মান হু, মান হু। তারপর আইন জবর আ, লাম ইয়াজের লি, আলি, মিম দুই পেশ মুন, আলিমুন, আলিমুন, আলিমুন হাকিম।
আলিমুন হাকিম। লাম জবর লা, ত ইয়াজের তি, লতি, ফা দুই পেশ ফুন, লতিফুন। খ জবর খ, বা ইয়াজের বি, র দুই পেশ রুন, খবীরুন। লতিফুন খবীর, লতিফুন খবীর, লতিফুন খবীর। যতটুকু সম্ভব আমি এখানে বুঝিয়ে দিলাম। তবে জরুরিভাবে যারা সহি শুদ্ধরূপে কোরআনুল কারীম তেলাওয়াত শিখতে চান তাদেরকে বলবো সরাসরি অনলাইনের মাধ্যমে ক্লাস করে শেখার জন্য। তাহলে কি হবে, আপনাকে আপনার মতো করে আপনার ভাষায় সহজে আরও অনেক কিছু বোঝানো সম্ভব হবে। তাই সকলের কাছে অনুরোধ থাকবে অনলাইনে অল্প কিছুদিনের জন্য হলেও ক্লাস করে শেখার জন্য। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন। ভিডিওটি যারা নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে কমেন্ট বক্সে আপনার মতামত জানিয়ে দিন। পূর্ববর্তী ভিডিওগুলো দেখে আসুন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য বেল বাটনে ক্লিক দিয়ে অল করে রাখুন। আর ভিডিওটি শেয়ার করে সকলকে কোরআন শেখার সুযোগ তৈরি করে দিন। আমার এই চ্যানেলের মধ্যে নাদিয়াতুল কুরআন কায়দার পূর্ণাঙ্গ রূপে আরও একটি কোর্স রয়েছে, Taisirul Quran Qaidah একটি কোর্স রয়েছে। সেই কোর্সগুলি যদি আপনারা দেখতে চান, এই ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে প্রত্যেকটা ভিডিওর লিঙ্ক দেওয়া রয়েছে, এখান থেকে দেখে নিতে পারেন। আরেকটি বিষয় হলো, পৃথিবীর যে প্রান্ত থেকেই আপনি দেখছেন অনলাইনের মাধ্যমে সরাসরি যদি আমার কাছে আপনি নিজে পড়তে চান, আপনার সন্তানকে পড়াতে চান অথবা আপনার শুভাকাঙ্ক্ষী কাউকে পড়াতে চান, মহিলাদের জন্য আলাদা মহিলা শিক্ষিকা রয়েছে, সকলের জন্য স্ক্রিনের উপর আমার ইমেইল অ্যাড্রেস দেওয়া আছে, মেইল করতে পারেন। অথবা আরেকটি নাম্বার দেওয়া আছে, যেই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, বোতিম, ভাইবার সব কিছুই রয়েছে। যে যেভাবে পারেন যোগাযোগ করবেন, পড়ানোর জন্য অবশ্যই চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে কুরআনুল কারীম সহি শুদ্ধরূপে তেলাওয়াত শেখার তৌফিক দান করুন, আমিন। সাদাকাল্লাহুল আযীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।